আজ আমরা সবাই মিলে তনুশ্রীকে আইবুড়ো ভাত খাওয়াবো, তাই আজকে আমরা চলে এসেছি 16.5 আনায়। সো যেমন তোমরা দেখতে পাচ্ছ, দিদি ফুলের স্তবক নিয়ে এন্ট্রি নিয়ে নিয়েছে। আমি আর দিদি এখন ফুল নিয়ে একটুখানি টেবিলটা সাজানোর চেষ্টা করছিলাম। দ্রুতি চলে এসেছে, ব্যাস এবার আমাকে আর সাজাতে হবে না, দ্রুতি একাই সব কিছু করে নিচ্ছে।
ভাই আসছে।
দ্রুতি ডেকোরেশনে বরাবরই খুব ভালো। এরা এখানে রিলস দেখছে, কোন রিলসটা এখন রিলস করা যায়। যাই হোক, যে যার কাজ করছে।
সবটাই নেওয়া হবে, সবটাই নেওয়া হবে।
ডেকোরেশন প্রায় কমপ্লিট। একটা গোলাপ ফুল কিনতে জাস্ট বাইরে এসেছিলাম, একটা গোলাপ ফুল কিনে আবার চলে গেলাম 16.5 আনার ভেতরে।
এখান থেকে নিয়ে
পারফেক্ট, এবার হচ্ছে 100% কমপ্লিট। তো এই হচ্ছে ফাইনাল লুক, ভালো লাগছে দেখতে। সো আমাদের ব্রাইড অ্যান্ড গ্রুম চলে এসেছে তাদের আইবুড়ো ভাত খেতে, তনুশ্রী আর সঞ্জুদা।
আইবুড়োটা ঘুচে যাবে চারটা দিকে, আইবুড়োটা ঘুচে যাবে, কি আর করা যাবে।
টাকা টাকা এমনি করে একবার।
চলুন বাবা, এটা ঘোড়া ভাই।
আমাদের অভিজিৎ দাও এন্ট্রি নিয়ে নিল।
আরে দেখালো,
যাও যাও যাও।
দে তো। Thank you.
তো তনুশ্রীকে গিফটটা দেওয়া হয় এবং তনুশ্রী গিফটটা খুলছে। আসতে।
আরে গিফটের প্যাকিংটা অদ্ভুত। তোমারটা কবে বাজছে সানাইটা?
নভেম্বরের 16 তারিখ, নভেম্বরের 16 তারিখ, 17 তারিখ।
17। অনেক বলছে এটা ফিক্স, অনেক বলছে এটা ফিক্স। সাজানো ছিল, সাজানো ছিল।
এরপরে লাইটটা জ্বেলে ইয়ে করো।
দেখি, অসাধারণ
আচ্ছা হ্যাঁ, এবার লাইটটা জ্বাল, এবার লাইটটা জ্বাল।
লাইটিং সিস্টেম। একটু লাইটটা জ্বালা। কি করে এখানে কোথাও ফ্ল্যাগ নাই তো। ও আমার কাছে
সো আমাদের খাবার চলে এসেছে। না না, এটা আমাদের থালা নয়, অ্যাকচুয়ালি এটা হলো আমাদের স্পেশাল গ্রুম অ্যান্ড ব্রাইডের জন্য, তাদের আইবুড়ো ভাতের জন্য পুরো ডেকোরেশনটা তাদের জন্যই করা হয়েছে এখানে। আমাদের জন্য আলাদা মেনু আছে, দেখাবো তোমাদেরকে সবাইকে। সো দাদা খুব ভালোভাবে আমাদেরকে সার্ভ করে দিলেন, দেখতেই পাচ্ছ তোমরা।
একদম বাঙালিয়ানা খাবার দেখতেই পাচ্ছ তোমরা, ভাত, ডাল, শুক্তো, তার সাথে আলু পোস্ত আছে, মাংস আছে, পাঁপড় আছে, মাছ আছে।
এটা কি বলতো, সবাইকে পাচ্ছি, না হলে কেউ রান্না করে থাকতো, কেউ পাতা দিচ্ছে, থালা দিচ্ছে।
এগো না তুমি একটু বডিটাকে এগো, বডিটাকে একটু এগো।
তো আমাদের আইবুড়ো জুড়ি খেতে আরম্ভ করে দিয়েছে। এবার কি অর্ডার করব বুঝতে পারছিলাম না, তাই মেনু কার্ডটা দেখছিলাম। অবশেষে বিরিয়ানি অর্ডার করলাম, মটন বিরিয়ানি সবাইকার জন্য। একবার আপনাদেরকে দেখিয়ে দিই, মটন বিরিয়ানিটার চলে এসেছে আমার অর্ডার। মটনটা দেখুন একবারে নরম, একবারে তুলোর মতো নরম। আর আলুটা দেখছি হাত দিতেই যেন ভেঙে গেল, খুব ভালোভাবে সেদ্ধ করা হয়েছে। যাই হোক, আর বক বক না করে খেতে আরম্ভ করলাম। সো আমাদের নবদম্পতিদের খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। শেষ পাতে দই না হলে কি আর জমে, তাই দইটা খেয়ে নিলাম। আজ এই পর্যন্তই। পুরো বিয়ের ব্লগ আসছে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এখনই।